অন্যান্য দিনের মতো এরকম একটা মেঘলা বিকেলে আমি সম্পদ আর কীর্তি বেরিয়ে গেছিলাম ঘুরতে। তো কোথায় যাব কোথায় যাব করতে সম্পদ বললো চলো একবার উল্লাসের ভেতরে ঢুকি। তো ঢুকেই দেখলাম কি সুন্দর জায়গাটা, যে যার মতো নিজের নিজের কাজে বেরিয়েছে, কেউ হাঁটতে বেরিয়েছে আর কেউ আমাদের মতো এরকম ঘুরতে এসছে। আর এখানকার বাড়িঘরগুলোও খুব সুন্দর।
নমস্কার বন্ধুরা, আমি সীমার আমার আরো একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। তো আমরা আজকে যাচ্ছি এখন শক্তিগড়। যখন বেরোই তখনও জানতাম না যে শক্তিগড় যাচ্ছি। হুট করে সম্পদ দেখছি এনএইচ এর রাস্তাটা ধরে নিল। তো চলো ওইখানে গিয়ে দেখা হচ্ছে। উ রাস্তাটাকে কি লাগছে আর আকাশটাকে, ও দারুণ লাগছে কিন্তু রাস্তাটা নতুন।
আমারও খুব আরাম লাগছে।
তাই মজা হচ্ছে।
তো এখন প্রায় আমরা শক্তিগড়ের কাছাকাছি চলে এসেছি, সন্ধে হবার মুখে, তাই রাস্তার লাইটসগুলোও অন হয়ে গেছে। আর দেখতে এত দারুণ লাগছিল কি বলবো। আর সাথে পড়ছিল ঝিরিঝিরি বৃষ্টি, আর তার সাথে এই সবুজে ঘেরা মাঠগুলোও দেখতে দুর্দান্ত লাগছিল। দেখো বলতে বলতে আমরা আবার শক্তিগড় ঢুকে গেলাম। এরপর থেকেই সব দোকানগুলো শুরু হয়ে যাবে। এই দেখো ল্যাংচার দোকান সবে শুরু হলো বলে এখন পরপর পরপর এরকম ল্যাংচার দোকান আসতেই থাকবে। এনএইচের দুপাশেই এরকম সারি সারি ল্যাংচার দোকান লাইন দিয়ে, আর তেমনি দেখো মানুষ ভিড় করে ল্যাংচা কিনছে।
বাপরে, বাসের পর বাস আসতে আছে, কি অবস্থা দেখো, কি জ্যাম হয়ে গেছে ওই দিকটা, ফিরতি রাস্তাটা। আমরা তো মনে হয় ধোসাহাট পার করে চলে এলাম। হ্যাঁ,
শক্তিগড় গিয়েও আমরা পড়ে গেছিলাম মহাবিপদে, কারণ দিনটা ছিল একুশে জুলাই আর সেটাই মাথা থেকে আউট হয়ে গেছিলো। আমরা পশ্চিমবঙ্গবাসী মোটামুটি সবাই জানি যে ওই দিনটাতে কি হয়, আর তার জন্যই রাস্তাঘাটের এরকম বেহাল অবস্থা। কিন্তু ল্যাংচা কাণ্ড হোক আর যাই হোক, সেদিন কিন্তু শক্তিগড়ের ল্যাংচা আরো হাজার গুণ বেশি বিক্রি হয়েছে।
সুরক্ষিত থাকুন, অপরকে সুরক্ষিত রাখুন।
তো এত ভিড় দেখে সম্পদ জিজ্ঞেস করছিল কি করবে আজকে, তবে ঢুকবে? তো দুজনে মিলে ডিসাইড করলাম অ্যাট লাস্ট যে না আজকে ঢুকবো না, আমরা আবার বাড়ির পথে রওনা দেবো। কারণ রীতিমতো পুলিশও হিমশিম খেয়ে যাচ্ছিল এই ভিড় সামলাতে। তাই বারবার প্রশাসনের তরফ থেকে সাবধান করা হচ্ছিল যেন সবাই ঠিকঠাকভাবে রাস্তা পারাপার করে আর এই জায়গাটুকু যেন গাড়ি আসতে চালায়।
শক্তিগড় গিয়েও আর ল্যাংচা কপালে জুটলো না, এমন দিনে গেলাম আমরা, কি বলবো। এমনি কোনোদিন শক্তিগড় নিয়ে যায় না চট করে।
যাই হোক, ঠাকুর যা করে ভালোর জন্যই করে। তো ফিরতে ফিরতে এই এফবি স্ক্রল করতে করতে দেখলাম শক্তিগড়ের ল্যাংচা কাণ্ড, আর দেখে তো চক্ষু চড়ক গাছ। কিন্তু আমার মতে বলে ওই দু চারটে দোকান কেন, পরপর যে কটা দোকান আছে সব কটা দোকানে সার্চ করলে একই রকম জিনিস পাওয়া যাবে। আর এরপর আমরা চলে গেলাম এস এস কাবাবে। তো অনেকদিন হলো কাবাব খাওয়া হয় না, সেই শেষ শীতে খেয়েছিলাম কাবাব। আর আজকে তো আমরা অর্ডার দিয়ে দিয়েছিলাম চিকেন আচারি কাবাব আর চিকেন মালাই কাবাব।
কি দেবো? আনছে আনছে পাপা আনছে চিকেন। তো কাবাব খাবো আজকে আমরা, চিকেন কাবাব চলে এসেছে। চিকেন কাবাব কি এটা? চিকেন মালাই কাবাব চলে এসেছে। দাঁড়া একটা ফটো তুলে। তুমি কাঠি দিয়ে খেতে পারবে না, এটা নাও।
আচ্ছা তুমি হাতে নাও, তুমি হাতে করে কামড়াও, তুমি হাতে করে কামড়াও। দেখছো কি করি?
অনেকদিন বাদ যেহেতু কাবাব খেলাম তো দারুণ লাগছিল কাবাবটা। ওদিকে কিট্টি আর সম্পদ খাচ্ছে আর এদিকে আমি। তো খেতে খেতে আমাদের চিকেন আচারি কাবাবটাও চলে এসেছে আর সম্পদ এদিকে একটু লেবুর রস ছিটিয়ে দিচ্ছে। মেয়ের শরীরটা কদিন ধরেই খুব খারাপ, মুখে একদম রুচি ছিল না, কিন্তু সেদিন দেখলাম এটা খুব ও তৃপ্তি করে খেলো।